গুনা হয়ে গেলে সাথে সাথে আরেকটা ভালো কাজ করা গুণা হয়ে যাওয়ার পর সাথে সাথে আরেকটা ভালো কাজ করা কি ভালো কাজ করা নবীজির সাহাবা আবুজার গিফারি রদি আল্লাহ তাল্লাহ আনহুর বর্ণনা তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নাম্বার হাদিস এক হাজার নয়শো সাতাশি আবুজর গিফারি রদি আল্লাহ তাল্লাহ আনহুকে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন আবুজর ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্তা যেখানেই থাকো আল্লাহকে ভয় কর ও আত্মীর সাইয়াত আল হাসানা আবুজর গুনা যদি হয়ে যায় রাতে এদারে যদি গুনাহ হয়ে যায় দিনের আলমতে যদি গুনাহ হয়ে যায় পানির নিচে যদি গুনাহ হয়ে যায় উপরে যদি গুনা হয়ে যায় হয়ে যাওয়ার সাথে সাথে একটা ভালো কাজ করে নাও তামোহা ওই ভালো কাজটা তোমার গুনাকে খতম করে দেয় গুণা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা এটা গুণা মাফের এক নয় নাম্বার একটা উপায় বললাম গুণা হয় সাথে সাথে ভালো কাজ এখন আপনারা নগদ ভালো কাজ কি করবেন একটা উপায় আপনাদেরকে হয়ে গেলে সাথে সাথে পড়বেন এটা পড়বেন আস্তাউ ফিরুল্ল আস্তাউ ফিরুল্ল এটা বেশি বেশি পড়বেন যদি গুণা হয়ে যায় সাথে সাথে এটা পড়বেন এখন আপনারা এখন থেকে নিয়োগ করবেন গুণা খালি বেশি কর্মু আর এটা কর্মু কি বলেন না বরং বাংলাটা এমন হবে গুণা হয়ে গেলে এটা পড়ব গুনা কর্ম আর পর্ম এমন না বাংলাটা গুণা হয়ে গেলে এটা আসছে কথাটা গুণা হয়ে গেলে ভালো ভালো কাজ কাজ করব হয়ে গেলেও ভালো কাজ করব আমি খারাপ কাজ কর্ম আর ভালো কাজ করবো ব্যাপারটা কিন্তু এমন না আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন দশ নাম্বার গুনা মাফের উপায় আল্লাহর জিকির হয় যে মজদিশে ওই মজদিশে বসা আপনারা যে মাফিলে বসে রয়েছেন এটা জিকিরের মজলিস মাদ্রাসা আপনাদের এলাকা মাদ্রাসা আছে না বিবারিয়া সিলেট তো মাদ্রাসা ভরা মাদ্রাসায় যারা পরে আর যারা পড়ায় চব্বিশ ঘন্টা জিকিরের থাকে হ্যাঁ এবার চিন্তা করেন মাদ্রাসা ছাত্র উস্তাদকে নিয়ে হয়তো কোরআন পড়ায় না হয় কোরআন পরে হয়তো হাদিস পড়ায় না হয় হাদিস পরে এই কাজ এখন বলতে পারেন হুজুর মাদ্রাসা ছাত্রদেরকে কি মনে হয় ঘুম নাই মাদ্রাসার ছাত্ররা যখন ঘুমায় ওই ঘুমও ও এবাদত হ্যাঁ আপনারাও যদি ঘুমান ঘুম এবাদত হবে কি সিস্টেমটা কি বলবো সাধারণ যার আলেম ছাড়া অন্যরা হাত তুলেন তো আলেম ছাড়া অন্যরা মাসাল্লাহ মাশাল্লাহ হাত নামান আলেম সাহেব ছাড়া অন্যরা যারা আছেন আপনারাও কি চব্বিশ ঘন্টা ঘুমের মধ্যেও যেন আপনাদের সোয়াব এটা চান আলেমরা তো সারাক্ষণ কোরআন হাদিস পড়াইতেছে সোয়াব হইতিস আপনাদেরকে সিস্টেম শিখাই দিই সল্লাল ইসা আফি জামা এসাদ নামাজ যে ব্যক্তি জামাতের সাথে পড়ে কোন নামাজ জামাতের সাথে পড়ার পর ওই ঘুমায়াতের আপনি কি দাঁড়ায় রয়েছেন না ঘুমাই রয়েছেন নামাজ জামাতের সাথে আদায় করেছেন আপনারা যারা ঘুমিয়ে আছেন ঘুমিয়ে থাকার পরেও আল্লাহ কয় দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেক রাত এবাদতের সব এসাদ নামাজের পর কোন নামাজ ওয়ামান সল্লাহ সুবহা ফি জামাআহ যেই ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে ফাকা আদ নামাজ সল্লা লাইলাতুল্লা ওই ব্যক্তি সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে যায় হাদিসে আসছে যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সল্লা লাইলাতুল্লা নবীজি বলেন সারা রাত নামাজ পড়লে যে সওয়াব ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা মানে সারা রাত নামাজ পড়ার সওয়াব পাওয়া তাহলে সাধারণ পাবলিক যারা আছি আমরা বলেন আমরাও রাতে ঘুমায়া এবাদতের আমাদের সুযোগ আছে না নাই তাহলে মা বোনরা আপনারা সবাই আমরা মাবুনরা ঘরে বাস নামাজ পড়বে তারা এসান নামাজ পড়ে উঠে ফজরের নামাজ পড়বে তারাও এবাদতের সোয়াব পাবে পুরুষ যারা আছি মসজিদে জামাতের সাথে এসান নামাজ পড়বো উইঠে আবার জামাতের সাথে ফজরের নামাজ পড়বো সারা রাত নামাজ পড়ার সোয়াব পেয়ে যাবে তাহলে শুধু হুজুররা সোয়াব পাবে না আমরা সবাই ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তো বলতেছিলাম 10 নাম্বার যিকিরের মজলিসে বসা সহিহ বুখারী হাদিস নাম্বার 6408 নাম্বার হাদিসের বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নালিল্লাহি মালাইকাতান ইয়াতুফুন ফিতুরুকি আল-তাবিসূনা আহলায-যিকরি আল্লাহর একদল মনোনীত ফেরেশতা আছে এই ফেরেশতাদের কাজ হলো এলাকার মধ্যে যত রাস্তা প্রত্যেকটা রাস্তায় ওই ফেরেশতারা হাঁটতেছে বিচরণ করতেছে আর আল্লাহর যিকিরকারী মজলিস খোঁজে আপনাদের এলাকার আশেপাশের যত রাস্তা এক এক রাস্তায় ফেরেশতারা হাঁটতেছে আর ফেরস্তারা তালাশ করে কোথায় আল্লাহর জিকিরের মজলিস হয় দৌলতপুরের ওলামায়া আমার যুবসঙ্গকে আপনারা প্রচুর পরিমাণ অভিবাদন দেওয়া দরকার মারহাবা দেওয়া দরকার দোয়া করা দরকার রমজানের পর এমন একটা আয়োজন করেছে কেন এবাদত থেকে যেন দূরে না যান রমজানে কিন্তু এবাদতের ভালো একটা অভ্যাস অভ্যাসেছে সবার এ এখনো অভ্যাসটা আছে দেখেন ঈদের পরেও তারা আয়োজনটা করেছে মানে মোটামুটি অভ্যাসটা এখনো আছে আমাদের তো চেয়ারম্যান সাহেবের কথায় বুঝলাম অনেকে চেয়েছে এটা যেন না হয় না অজুবিল্লা এটা ঠিক হয় নাই ফেরেস তারা আপনাদেরকে তালাশ করতেছে আমাদেরকে তালাশ করে এটা কি আমাদের সৌভাগ্যের বিষয় না দুর্ভাগ্যের তো ফেরেস তারা রাস্তা দিয়ে হাঁটতেছে হাঁটতে হাঁটতে আল্লাহর জিকিরকারী বান্দাদেরকে তারা তালাশ করে এই রাস্তার ফেরেস তারা আপনার আমাদের দিকে তাকানোর পর তখন আমাদেরকে পেয়ে যায় অন্যান্য অন্য ফেরেস ডাক দেয় ডাক দেওয়ার পর কয় তানা দাও হালুমু ইলাহা জাতিকুম এ ফেরেস তারা অন্য অন্য রাস্তায় হাঁটার আর দরকার নাই চলে আস দৌলতপুর ওই মাঠের মধ্যে নতুন বাজার মাঠের মধ্যে আল্লাহ একটা দল পেয়ে গিয়েছি যারা আল্লাহর জিকির করতেছে ফেরেস তারা পুরা মসজিষ্টা বেষ্টন করে আল্লাহ নবী বলেন ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামা ইদ দুনিয়া পুরা মসদিষ্টা বেষ্টন করে একজন ফেরেশতার কাঁধের উপর আরেকজন ফেরেশতা এইভাবে ফেরেশতাদের গোলাকৃতির একটা শাড়ি আল্লাহ আসমান পর্যন্ত পৌঁছে যা আপনারা বিশ্বাস করেন এ আমাদের মসদিষ্টা পুরাটাকে একদল ফেরেশতারা এইভাবে গেরাও করে আল্লাহ আসমান পর্যন্ত চলে গেছে মানে প্রথম আসমান পর্যন্ত আল্লাহ আমাদের সম্পর্কে জানে কি জানে না হায়াস আলহুম রব্বুহুম মহুয়া আলামুবিহিম আল্লাহ আমাদের ব্যাপারে জানে এরপরেও ফেরেশ তাদেরকে প্রশ্ন করে এ ফেরেশ দল মাজায়াকু লয়বা দি আমার বান্দারা নতুন বাজার মাঠের মধ্যে বসে কি করতেছে কি বলতেছে আল্লাহ সব জানে এমন আপনাদের প্রশ্ন হুজুর আল্লাহ জানার পরেও কেন জিজ্ঞাসা করে আল্লাহর উদ্দেশ্য হলো ফেরেশ সাক্ষী বানানো সুবাহ তো ফেরেশত তারাক আল্লাহ হিসাব বেহু নাকা এরা আপনার তাজবি পাঠ করে এই যে সুবহান আল্লাহ বললেন না তাজবি ওয়াহ্মাদু

আল্লাহ কয় তাই নাকি আল্লাহ তো জানে এরপর আল্লাহ কয় নানি এরা কি চায় তো ফেরেস তারা আল্লাহ দৌলতপুরের কারাম আর যুব সংঘ মিলা এটা আয়োজন করছে তাদের আয়োজনের উদ্দেশ্য উভয় শ্রেণীর আয়োজক এবং শ্রোতা উভয়ের উদ্দেশ্য আল্লাহ আপনার জান্নাত চায় জাহান্নাম থেকে বাঁচতে চায় কি এটাই তো আমাদের উদ্দেশ্য আল্লাহ কয় জান্নাত জাহান্নাম এরা দেখছে নামাবু জান্নাত জাহান্নাম তো দেখেন এই জন্য তো আপনি বলছেন আখেরাত কি বিশ্বাস করে আখেরাতের কি তো তারা দেখে নেই আল্লাহ জান্নাত জাহান্নাম দেখলে কি করতো তারা বানাইছেন কেউ আর গুনা করতো না শুধু জাহান নামের ভয়ে অন্য অন্য কাজ সব ভুইলা গিলা শুধু আপনার কাছে সারাক্ষণ মাপ চাইতো আল্লাহ কয় এত কিছু না দেখে বিশ্বাস করলো আমারেও দেখে নাই মানলো জান্নাত দেখে নাই তাও মানলো জাহান্নাম দেখে নাই তাও মানছে আমার নবীর কথা শুই না কয় হ্যাঁ এবার আল্লাহ কয় ফেরেস তারা তোমরা কিন্তু সাক্ষী দিছো বা জি মাবুদ আমরাই তো দিলাম বা ইস সাধু আন্নি কত গফার তুলাহ সাক্ষী থাকো দৌলতপুর নতুন বাজারের মাঠে যারা আছে আমি তাদেরকে মাফ করে দিল তাহলে জিকিরের মসজিষে বসলে আল্লাহ মাফ করে দেয় এটা হলো আল্লাহর কাছে মাফ পাওয়ার ১০ নম্বর উপায় তাহলে এই ধর্মীয় মসজিষ গুলা আল্লাহর জিকিরের মসজিষে কম যাব না বেশি বেশি যাব। গুনাকে আমাদের মাফ হবে না ইনশাল্লাহ এখন আপনারা আস নিয়ত করে ফেলেন যে হুধুর যে বাস এখন আমাদের সবার একটাই নিয়ত আমরা জান্নাত জাহান নাম থেকে বাঁচতে চাই আর আল্লাহর ক্ষমা নিয়ে এই থেকে আমরা যেতে চাই আমাদের আল্লাহ এগুলো দশ নম্বর উপায় গুনা মাফের এগারো নাম্বার উপায় জিকির করা বলেন কি করা বলেন সুবাহ ইলাহা লাহ

আল্লাহ নবী যারা পড়লা তামলা উল মিজান তোমরা সবাই পড়লা এমন না বরং প্রত্যেকে যারা যারা পড়লা সবারটা মিলা মিজানের পাল্লা ভরেছে এমন না বরং প্রত্যেকের জন্য মিজানের পাল্লাটা ভরে গেছে কথা বুঝছেন নি আমার সবারটা মিলা মিজানের পাল্লা ভরছে এমন না আমাদের প্রত্যেকের জন্য মিজানের পাল্লা আল্লাহ ভরে দিচ্ছে এবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন না এই দুইটা আবার পর্যন্ত মন দিয়া আবার পড়েন এই যে আপনারা মোট তিনবার পড়ছেন আল্লাহ নবী কয়েতামিওয়াল আর তিনবার আসমান জমিনের মাঝে যে ফাঁকা জায়গা সোয়াবে আল্লাহ ভরে দিছে তে আমল আমি আপনি না করলে কে করবে তাহলে জিকির করবো তো ইনশাল্লাহ জিকির যত করব গুনা মাফ হবে সুরে আহজাব এক নাম্বার একচুয়ালি সাল্লাহ বলেন ইয়া আই আল্লাদিন আমানুস কুরুল্লাহ হাজিক রন কাসি র হে ইমানদারগণ তোমরা বেশি বেশি আল্লাহ জিকির কর বুখারির ছয় নাম্বার হাদিসের বর্ণনা আমার আর ওনার দিকে থাকান দুইজন আমরা সভাপতি সাহেব অনেক বড় আলেম এদিন আমরা দুইজন এক ঘরে থাকি এক কামরা এক রুমে কষ্ট করেন আপনার সাথে আমি থাকার দুইজন মনে করেন একসাথে থাকি এক রুমে একরমে থাকার পর উনি জিকির করে আমি জিকির করি না উনি জিকির করে নামাজে যায় কিন্তু আমি করি না পলারুসুল্লাহি সাল্লিহি ওসলাম মাসালুল্লা দি ই রব্বা দিল্লা রব্বা দেখেন মাসালুল্লাহুর রব্বা ওই ব্যক্তি যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে না দুইজন একই সাথে থাকি একই বিছানায় ঘুমাই একসাথে খায় একসাথে বাহিরে যায় আল্লাহ নবী একজন জিকির করে আর একজন করে না দুইজন একসাথে চলার পরেও মাসালুল হাইয়ি ওয়াল মাইয়িত যে জিকির করে সে হলো জীবিত ব্যক্তির মতো যে জিকির করে না সে হলো জিন্দা লাশ কি ভয়ঙ্কর কথা দেখেন তাহারে যে লোকটা একদিনও নামাজ পড়ে না এমনও লোক আছে যারা ছয় দিন নামাজ পড়ে না শুক্রবারে পরে আর এমনও লোক আছে যারা বছরে শুধু এই দিন নামাজটা পড়ে পায়ে ধরে এদেরকে বুঝান এদেরকে ধবংক না দিয়ে পায়ে ধরেন ভাই তোমার ব্যাপারে নবীজি বলছে তুমি জীবিত লাশ তুমি যে দুনিয়াতে আসো তোমারে নবী লাশ বলছো তুমি আসো মসজিদে আসো পায়ে ধরেন তুমি আসো মসজিদে আসো তুমি আর আমি একই সমাজে থাকি আমি জীবিত নবীজি আমারে জীবিত বলছে তোমারে বলছে মরা কথা বুঝে আসছে সবার তাহলে যে জিকির করে নামাজ জিকির নামাজে আল্লাহ আকবার বলা হয় নামাজে আলহামদুলিল্লাহ বলা হয় নামাজে সুবাহান রব্বিয়াল আজিম সুবাহান আর রব্বিয়াল আলা নামাজে কেরা যা হচ্ছে সব আল্লাহর জিকির আল্লাহ বলেছেন আকিমিস সালাত তালি জিক্রি নামাজ পড়ো আমার স্মরণে তার মানে নামাজের পুরাটাই জিকির পুরাটাই আল্লাহর স্মরণ তো এই ব্যক্তি যারা একজন নামাজ পড়ে আরেকজন পড়ে না নামাজ পড়া জিকির হওয়া তেলাবাত হওয়া সব হওয়া সমাজে দুই শ্রেণী দুইজন একসাথে থাকে একজন আল্লাহরে মোটেই স্মরণ করে না আরেকজন স্মরণ করে নবীজি কয়েকজন

একটু আবার আবার হ্যাঁ থামেন এবার এটার ফজিলত কি বলবো এটা একশো বার পড়বেন ডেলি কয়বার একশো বার বোখারি শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস শোনাচ্ছি নবীজি বলেন যেই ব্যক্তি প্রতিদিন সুবাহান আল্লাহ আবি হামদি কয়বার পড়বে আচ্ছা ওয়াদা করেন তো আজকে বাসায় গিয়ে ইনশাল্লাহ ঘুমের আগে একশো বার পড়বেন বেশি বড় এটা

দেখতেছেন যে এখনো বিশ মিনিট বাকি আছে নামাজের দশ মিনিট বাকি তখন আর একটু বাড়ায় বলি তখন আপনি বুঝা বসে বা যতবার পারেন পড়েন সুবাহ আজিম পড়েন তো আপনারা মুখস্থ করেন বোখারি শরীফের একদম শেষ হাদিস সাত হাজার পাঁচশো তেষট্টি নাম্বার হাদিস পালার সাল্লু আলিহিম কালিমাতান হবীবাতান ইলাল রহমান এই যে দুইটা বাক্য আমরা পড়লাম আল্লাহ নবী এই দুইটা বাক্য আল্লাহর কাছে অনেক প্রিয় এই দুইটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয় মসজিদে যখন পড়তেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম মনে মনে নিয়ত করে মনটাকে আপনি বড় বানাইবেন আমি এই মাত্র যে দুইটা বাক্য উচ্চারণ করলাম এই দুইটা বাক্য যিনি আমারে বানাইছে তার কাছে অনেক প্রিয় যিনি রব ওনার কাছে অনেক প্রিয় হফিফ আল আল্লিশ জবানে বলতে খুব সহজ বলতে সহজ না তবে তাহলে বলেন এই দুইটা কালিমা কার কাছে প্রিয় বলতে কঠিন না সহজ এবার দেখেন কি মিজান মিজানের পাল্লায় ভারী তো জোহরের আগে বৈশা রইছেন

প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ ও হামিদুল্লাহ সলাস ও সলাসীনা 33 বার আলহামদুলিল্লাহ ওকাব্বারাল্লাহ সলাস ও সলাসীনা 33 বার আল্লাহু আকবার আচ্ছা 34 বার যদি বলেন হবে বাকি এটা আগে শুনেন 33 বার আল্লাহু আকবার 3 তে 33 কত হলো 99 এই 99 করার পর 100 করবেন যদি পারেন আর কি ওলামাদের থেকে শিখা নেবেন আমি বলতেছি বলেন লা ইলাহা ইলাহা ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তে এটা বললে 100 বার হয় সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল মুলকু ওয়া হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এর মাধ্যমে 100 বার পুরা করা এই আমলটা আমি করি আর কি এটা আমি করি মানে এই একশোতম বারে এটা বলে আমি করি তো আপনারা যদি চৌত্রিশতম বারে আল্লাহ আকবর বলেন তাও হবে সমস্যা নেই যারা এটা না পারেন ওইটা পড়বেন এই জায়গায় নবীজি বলেন মিয়া তুমি ফরজ নামাজ পড়ার পরে এই আমলটা করলা গুফিরত লাহু খতয়া ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি তোমার থাকে আল্লাহ মাফ করে দেবে তাহলে সুবাহান আল্লাহ বললে গুনা কি আমাদের ঝরবে কম না অনেক বেশি জিকির বাস এটাই জিকির জিকির করলে আমাদের গুনা মাফ করে দেখে আল্লাহ শরীফের একটা হাদিস শোনেন তিন হাজার তিনশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আছে এক আসার পর না গ্রামের অনেক মানুষ একটু বুঝে কম হ্যাঁ গ্রামের মানুষদেরকে মানে ছোট করছি না মানে একটু বুঝে কম শহর সরল আর কি তো নবীজির কাছে গেছে যাওয়ার পর হুজুর কি ইসলাম আলাইয়া হুজুর ইসলামের এত বিধি আমি মনে রাখতে পারি না

তিন নাম্বার ও আর ফি দর যে আমলটা যত বেশি করবা তোমাদের মর্যাদা তত বাড়বে চার নাম্বার ও খৈরুল্লা মিন ইনফাক ইজাহাবি ওয়াল ওয়ার স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম আমল আমল একটা উপকারিতা চাইটা আমল কয়টা উপকারিতা শ্রেষ্ঠ আমল দুই নাম্বার তোমার মর্যাদা বাড়বে তিন নাম্বার কয় আল্লাহর কাছে অনেক পবিত্র আমল এটা মনে রাখবেন এই আমল যে যত বেশি করবে শুধু আল্লাহর কাছে আমলটা পবিত্র এমন না ওই মানুষটাও পবিত্র হবে স্বর্ণ রূপার দান করার চেয়ে আরো বেশি আবার কি আমল শিখার কয়েক জিক্র আল্লাহ জিকির করা বেশি বেশি আল্লাহর জিকির করবেন সাহাবাদেরকে শিখাই দিবেন খুব আগ্রহ নিয়ে সাহাবারা আমল করতেন জিকির করতেন বলেন গুনামাফের কয়টা কথা বললাম এগারোটা আচ্ছা মন দিয়ে শোনেন আপনারা পারবেন না জানি অনেকে বলতে আবার অনেকে পারবেন গুনামাফের উপায় এক নাম্বার তবা করা দুই নাম্বার ইস্তেকভার করা তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চার নাম্বার নবীর আনুগত্য করা আনুগত্যর ব্যাখ্যা দিয়েছিলাম নবীন আনুগত্য কিভাবে নবীর শূন্যত মানা সাহাবাদের শূন্যত মানা পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাগাত নামাজ পড়া সাত নাম্বার পাশক্ত নামাজ আট নাম্বার জামাতের সাথে নামাজ নয় নাম্বার খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা দশ নম্বর গুণা মাফ নিয়ে